বলু মেলা মানেই মিষ্টি মিঠাই। বলু মেলাতে কিন্তু হরেক রকম মিষ্টি পাওয়া যায়। আমাদের সামনেও কিন্তু প্রচুর রকম মিষ্টি আছে। আর এখানে সব থেকে বেশি যে মিষ্টিটা বিক্রি হয় সম্ভবত সেই মিষ্টিটার নাম ল্যাংচা, তাই তো কাকা?
আচ্ছা,
তো এখানে আপনার এখানে কত রকমের ল্যাংচা মিষ্টি আছে?
আমার এখানে আছে আট রকমের ল্যাংচা মিষ্টি আছে, বালিশ মিষ্টি আছে।
বালিশ মিষ্টি বলতে সর্বোচ্চ বড় যেটা।
সর্ব এখানে তো বড় মেলায়, বড় মেলায় বানায়নি, মাইকেলের মেলায় আমরা বিশাল বড় মিষ্টি বানাই।
আচ্ছা, ওই আপনাদের মানে অরিজিনাল দোকানটা কোথায়, কোথা থেকে আসছে?
আমরা সাতক্ষীরা কলারোয়া আমাদের বাসা।
আচ্ছা, একটা কথা তাহলে আপনার কাছে জিজ্ঞেস করি, মানে সারা বাংলাদেশে দেখি যে সাতক্ষীরা ঘোষ ডিয়ারি, সাতক্ষীরা কি মূলত মিষ্টির জন্য বিখ্যাত?
হ্যাঁ, বিখ্যাত, এরা নগরের বিখ্যাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সাতক্ষীরার মিষ্টির বিশেষত্বটা কি, মানে ভালো দিকটা?
ভালো দিকটা হচ্ছে দই, দেখা যাচ্ছে রসগোল্লা, এইবার বড় বড় মিষ্টি, এইটা সাতক্ষীরা বিখ্যাত বানানো।
আচ্ছা আচ্ছা, এই যে আপনাদের এই বালিশ মিষ্টি বা ল্যাংচা মিষ্টি, এটা কি সারা দেশেই বিক্রি করেন আপনার মেলাতে?
আমি কুষ্টিয়া পর্যন্ত লালন পর্যন্ত যাই, ওখান থেকে ওই পর্যন্ত গিয়ে শেষ।
আচ্ছা আচ্ছা
আর মাইকেল মধুসূদন দত্তর জায়গায় আমরা মানে টিউনো সব আমাদের জায়গা দেয়, জায়গাটা ভাগ্যের কপালে আমরা পাই। এখন এবার কি হবে
আচ্ছা, এবার বলুর মেলাতে এসে কেমন কি বিক্রি হচ্ছে আপনার?
যা হচ্ছে মোটামুটি খারাপ না, ভালোই বিক্রি হয়।
অন্যবারের থেকে কি এবার মেলা কম না বেশি মানুষের আনাগোনা দেখছেন?
মেলাগানা হচ্ছে আজকে কিছু বোঝা যাবে না, কালকে বিশাল বোঝা যাবে আপনার শুক্রবার আর শনিবার।
আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি এখানে অনেক রকম মানে প্রচুর মিষ্টি আছে। এই সব মিষ্টি কি বলুর মেলাতে বিক্রি হয়ে যায়?
সব মিষ্টি এখান থেকেই বিক্রি হয়ে যায়।
আচ্ছা হ্যাঁ, আমরা অলরেডি দেখতে পাচ্ছি যে পিছনে আর ল্যাংচা মিষ্টি বানাচ্ছে, ওই পাশে রসমন্ডি বানাচ্ছে। তো প্রতিদিন আপনারা গরম গরম মিষ্টি মেলাতে তৈরি করেন?
প্রতিদিন, প্রতিদিনের মাল প্রতিদিন বানায়।
সব থেকে বেশি বিক্রি হয় কোন মিষ্টিটা?
বেশি হচ্ছে আর সৌন্দর্য হচ্ছে সাদা ল্যাংচা আর কালো ল্যাংচা,
আচ্ছা, সাদা ওই যে বালিশ মিষ্টি, ওইটার মানে কি হিসাবে বিক্রি করেন?
ওটা পিস হিসাবে বিক্রি করে তিনশো টাকা, দুইশো টাকা, আটশো টাকা, হাজার টাকা বানায়
পিস কত করে? মেলায় ঘুরতে এসে মানুষ খুব মজা করে ওই জিনিসটা খায়।
টাকা।
ধন্যবাদ আমাদেরকে এতগুলো ইনফরমেশন দেওয়ার জন্য।